নায়িকা হওয়ার আগেই প্রথম বিয়ে করেন শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনি। সেই স্বামীর নাম ইসমাইল হোসেন। এই যুবকের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন পরী। এরপর পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন তারা। কিন্তু হানিমুন পিরিয়ড শেষ হতে না হতে মাত্র এক মাসের মাথায় এই সংসার ভেঙে দেন এই তারকা। পরীমনি দ্বিতীয় বিয়ে করেন দুই হাজার বারো সালে। ফেরদৌস কবির সৌরভ নামে তার এই স্বামী একজন ফুটবলার। মাত্র এক লক্ষ টাকা দেনমোহরে তাকে বিয়ে করেছিলেন পরী। নায়িকার প্রাক্তন এই স্বামী জানান, সে সময় খেলার জন্য ঢাকায় আসতে হয়েছে তাকে, সঙ্গে নিয়ে আসেন স্ত্রী পরীমনিকেও। আর সেখানেই যেন ভুল করে ফেলেন তিনি। ঢাকায় আসার পর মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় পরীমনির। পেশায় এই লোক ছিলেন একজন সাংবাদিক। তিনি পরীকে মিডিয়ায় কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করেন, বিভিন্ন ফটোশ্যুট এবং মডেলিংয়ে তাকে কাজের সুযোগ করে দেন। এরপর সৌরভের থেকে আলাদা হয়ে পরী বিয়ে করেন সেই সাংবাদিককে। দুই হাজার চোদ্দ সালের দিকে পরীর পরিচয় হয় কথিত প্রযোজক নজরুল ইসলাম রাজের সঙ্গে। রাজ তাকে স্বপ্ন দেখান সিনেমার নায়িকা বানানোর। এরপর থেকে সার্বক্ষণিক রাজের সঙ্গী হয়ে যান পরীমনি। দুই হাজার পনেরো সালে নায়িকা হওয়ার স্বপ্ন পূরণ হয় পরীর। রানা প্লাজা নামের একটি সিনেমায় অভিনয়ের সুযোগ পান তিনি, কিন্তু জটিলতার কারণে সিনেমাটি মুক্তি পায়নি। এরপর রাজ নিজে প্রযোজক হয়ে শাহ আলম মণ্ডলের পরিচালনায় নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন নামের একটি সিনেমা। সিনেমায় নাম লেখানোর পরে পরীকে নিয়ে সিনেমা পাড়ায় ঘটে যায় হুলস্থুল কাণ্ড। প্রথম ছবি মুক্তির আগে উনিশটি সিনেমায় চুক্তিবদ্ধ হন। শুরু হয় তার বেপরোয়া জীবন। দুই হাজার ষোলো সালে পরীমনি প্রেমের সম্পর্কে জড়ান সাংবাদিক তামিম হাসানের সঙ্গে। দুজন লিভ ইন সম্পর্কে আছেন বলেও গুঞ্জন ওঠে। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে চোদ্দই ফেব্রুয়ারি তারা বাগদান সারেন বলে জানা যায়। এমনকি গোপনে বিয়েটাও নাকি সেরে নেন তারা। একসঙ্গে সংসারও শুরু করেন। তবে এই সম্পর্ক বেশি দিন টেকেনি পরীমনির। তামিমের সঙ্গে বিচ্ছেদের রেশ কাটতে না কাটতে দুই হাজার বিশ সালে নয় মার্চ আবারও বিয়ের পিঁড়িতে বসেন পরীমনি। মাত্র তিন টাকা দেনমোহরে তিনি বিয়ে করেন সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকঢোল পিটিয়ে বিয়ের কথা জানান। কাবিনের ছবিও শেয়ার করেন নেটিজেনদের সঙ্গে। জানতে চাইলে একাধিক মিডিয়ায় জানান, দেনমোহর কোনো বিষয় না, আমার কাছে সম্পর্কটাই আসল। কিন্তু দুঃখের ব্যাপার, কিছুদিনের ব্যবধানে আবারও বিচ্ছেদ হয় পরীমনির। সুর পাল্টে বলেন, বিয়েটাকে খুব একটা সিরিয়াসলি নেননি তারা। দুই হাজার একুশ সালে গ্রাফি ও ব্ল্যাকমেইলের অভিযোগে র্যাবের হাতে গ্রেফতার হন পরীমনি। এ সময় তদন্ত কর্মকর্তা সাকলাইনের সঙ্গেও ঘনিষ্ঠ হয়ে পড়েন এই তারকা, যার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পরীমনি সর্বশেষ বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। দুই হাজার বাইশ সালের দশই জানুয়ারি প্রকাশ্যে আসে তাদের বিয়ে ও বিয়ের খবর। এরপর বাইশে জানুয়ারি দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে একশো এক টাকা দেনমোহরে ঘরোয়া আয়োজনে বিয়ে সম্পন্ন হয় তাদের। রাজের সঙ্গে সংসার শুরু করার দশ মাসের মাথায় তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান রাজ্য। নেটিজেনরা ধরে নেন এবার হয়তো সংসারে মনোযোগী হবেন পরীমনি। কিন্তু সকলের আশা আকাঙ্ক্ষায় পানি ঢেলে দিয়ে এই সম্পর্ক থেকেও বেরিয়ে যান চিত্রনায়িকা পরীমনি। বন্ধুরা, চিত্রনায়িকা পরীমনিকে ব্যক্তিগত জীবনে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।